আসলে হাদিস শরীফ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোন ছেলে মেয়ে যখন বিবাহ শাদী হয় তখন দিন দেখায়, দিন একটা মানে দিন পরিপূর্ণ একটা দিন বলা হয়, ইসলামের মানে একটা দিন বলা হয়। যে ব্যক্তি বিয়ে শাদী করলো এবং দিনের মধ্যে কি বিয়ে শাদীর মধ্যে অংশগ্রহণ করলো, সে যেন অর্ধেক দিন কি পরিপূর্ণ করলো। কি বললো?
সুবহানাল্লাহ।
অর্ধেক দিন কি তার মধ্যে পরিপূর্ণ আসলো। বাকি দিনগুলা বাকি বাকিগুলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা এটা কি নামাজ ইবাদত বন্দী করো, তোমাকে তাহলে পরিপূর্ণ তোমার দিনের মধ্যে চলে আসবে। তাহলে এটা কি একটা পরিপূর্ণ কি দিনের মধ্যে তোমরা চলে আসবে। এই জন্য আমরা অনেকে এটা কি কঠিন করি, বিয়ের সাথে অনেকে কঠিন মনে করে, এত টাকা মোর, এত টাকা কি দিতে হবে। ইসলাম এত মানে কঠিন করেনি, ঠিক আছে, সহজ করছে তোমার। এবং দিনের ক্ষেত্রে এবং এবং কিছু সাহাবায়ে কেরাম কি খেজুর দিয়েও কি মহারানা পরিশোধ করছে, এরকম ইতিহাস ইতিহাস আছে। কেউ আমার কাছে পাঁচ হাজার টাকা এরকম কি ইতিহাস আছে। আসলে এখন অনেকে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বর্তমান যুগ যেমন আমরা এটা লেখে রাখি, কিন্তু আসলে যেটা হচ্ছে যতটুকু বাচ্চা দিতে পারবে ততটুকু আমাদেরকে ধৈর্য ধারণ করা, এটা হচ্ছে ইসলামের মূলনীতি। আচ্ছা, এটা যাক, অনেক সময় আমরা ক্ষেত্র করি ওই আমরা বিয়ে শাদীর পরে উকিল দিই, এটা যেন একটা খেয়াল রাখবেন, উকিল আমরা কি আরেকজনকে ডাক দিয়ে দিই বাইরের লোক, এটা কি মাহরুম যেটা বলা হয়, অর্থাৎ যেটা যার সাথে দেখা সাক্ষাৎ করা যাবে না তার সাথে উকিল দেওয়া কি হারাম। কি বললাম? তার থেকে উকিল দেওয়া কি হারাম। এখন যদি ইমাম সাহেব বলতে চায় ওরা চাকরি থাকবে না, কারণ ওনার ওনারও ভয় আছে যে আমি কইলে তো হক কথা কইলে অনেক সময় কি অনেকে বেজার হয়ে যায়, এই জন্য ওনাও কৌশলে চলে আর কি, কৌশলে চলা যাবে না, হক কথা বলতে থাকতে হবে। আমার জীবন যাক, আমি হক কথা বলবো, আমার চাকরি দরকার নাই, আমাকে কত চাকরি আমার পিছিয়ে ঘুরবে, এই জন্য আমার হক কথা বলতে হবে সবসময়। এবং আমরা অনেক সময় যারা ইমাম সাহেব হয় কাজী সাহেব হয়, আমরা কি ওই কবুল করার জন্য কি মেয়ের কাছে যাই, কি কাছে যাই, ঠিক আছে, অতটুকু ইজাব ইজাব কবুল যদি তাদের কাছে সমর্থন নেওয়া যায়, বাবা মা যদি সামনে থাকে, ওনার পক্ষ থেকে এনার পক্ষ থেকে একজন বা দুজন থাকলে বাস আলহামদুলিল্লাহ হয়ে যায়, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমরা এইভাবে কি দিনগুলো আস্তে আস্তে কি অনেকে বলে যে নতুন হুজুর আসছে বিভিন্ন, না আসলে সঠিক এটাই, এগুলো আমরা আস্তে আস্তে খেয়াল করবো, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমিন। মা সাল্লাইতা আলা ইব্রাহিম।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দিল ভাই না আপনি আপনি গার্জিয়ান মানুষ।